Good morning. আজকে আমাদের এখান থেকে রুম ছাড়বো আর আজকে বাড়ি যাব। তো সকাল সকাল উঠেও পড়েছি আর আমাদের এখন ব্রেকফাস্ট আসবে। আর এই নিয়ে আজকে সকাল সকাল উঠে একদম ঝটপট স্নান টান করে রেডি। আর আজকে বাইরে ওয়েদার ভালো, আজকে বৃষ্টি নেই। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, সে কারণে বৃষ্টি আজকে হবে না। আর যে দুটো দিন ছিলাম প্রচুর বৃষ্টি হয়েছে, একটু ঘোরাঘুরি করে শান্তি পাইনি। দেখো আজকে বাইরের ওয়েদার কি সুন্দর,
আর সেদিকের ওয়েদারটা দেখো, এদিকে আসো।
চলো বাইরে দেখাচ্ছি। ঠান্ডা মাথায় সেদিন স্নান করেছি, আজকে দেখো রোদ উঠেছে না, ভুল ডেটে চলে এসেছি আমরা। শনিবারে আসতে লাগতো শনি রবি থাকতে হতো, শুক্রবারে আসাটা বেকার হলো। হুম, মোবাইলটা সরো। দেখো আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, এখানে কফি, আলুর দম, আলুচি, গরম গরম।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আমরা দুদিনের ট্যুর আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার মন চাইছে না, কিন্তু কিছু করার নেই, আজকে বাড়ি যাব আমরা। আর নেক্সট টাইম আবার আসা যাবে। আর এদের দেখো আজকে এত সুন্দর সূর্য মামা উঠে গিয়েছে, যেরা স্নান করতে সুইমিং পুলে চলে এসছে। আর আমরা যে দুটো দিন ছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একদমই বৃষ্টি কিছুতেই থামছিল না। দুটো দিন কন্টিনিউ বৃষ্টি হয়েছে, সকাল থেকে নিয়ে পুরো সারা রাত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এইভাবে পার্ক भी था। আসো একবার ঘুম के आते, रुको না। ওই আমি স্লিপ খাবো। না ওই না না,
একটা বড় দে, এই বাচ্চা দে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি স্লিপ খাবো না, हम भी वहाँ पे उठेंगे।
आपको जाना है?
वहाँ पे स्लिप खाना है।
हाँ।
আমরা এখন বের হবো এই হোটেল থেকে, তাই ওরা রিসেপশনে গেল কথা বলার জন্য। তো কথা বলা হলে আমরা এখান থেকে বের হবো।
মনে করে যাওয়ার সময় জ্যাকেটগুলো নামিয়ে নিও।
তোমাকেও তো নামাতে হবে।
জয় শ্রীরাম।
আমাদের ঘোরাঘুরি হয়ে গেল, আজকে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি
It's exactly twelve.
बाहर धूप देखो कितना,
বহুত ধূপে বহুত।
इतना धूप है।
थोड़ा ये पकड़ के बैठना।
ওই দিক থেকে এসেছিলাম না? হ্যাঁ, ওই সাইড থেকে।
हाँ
हाँ हाँ।
ए भाई, এটা এটা बेस्ट भाई, ये रिसोर्ट सबसे अच्छा है।
हम्म
हम्म
हम्म हम लोग पहले वो आगे जाके लेफ्ट साइड पे उसके अंदर रहते थे, उससे ये ज़्यादा अच्छा लगा मुझे,
हम्म हम्म। वो स्पेस है इसमें
क्योंकि अभी ये ना चेंज किया बहुत कुछ। पहले जब भैया के साथ आया था, हमने भैया भैया के ऑफिस में के सब आए थे ग्रुप करके, उसके साथ हमको हम लोग को लेके आया था ना है।
हम्म। हाँ। हम्म।
हाँ और क्या,
अब उनके उसके अंदर आ गए, ग्रुप ऑफिस ग्रुप में है ना।
हाँ हाँ हम्म
एक बार काट देगा ना, वाह जान खत्म हो जाएगा।
ओ
कौन कौन काटेगा?
केकड़ा।
ओ
नहीं, ऐसे कीचड़ में रहते हैं ना भाभी वो लोग।
हाँ
पता नहीं कहाँ पे रहते हैं हम हम तो उसको अच्छे से देखा भी नहीं,
कीचड़ पे ही रहता है,
हम्म।
इसमें भी रह सकता है, हर जगह पे इस सब में ही रह
मोबाइल में फोटो में देखा था।
हाँ।
सकता है।
খেতে হবে না কেন? জল ছাড়া গলায় একটা।
অনেকটা আসার পর আমাদের প্রচুর খিদে পেয়েছে, প্রচুর প্রচুর প্রচুর। তা আমরা চলে আসলাম হোটেল অভিজিৎ রেস্টুরেন্টে। এখানে এখন খাওয়া দাওয়া করব। দুপুরে প্রচুর পেট ভরে এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে তারপর আবার বাড়ি ফিরবো। তো চলো আগে যাই, ভেতরে খাওয়া দাওয়া করে নিই। অনেকটা পরিমাণে আজকে খিদে পেয়েছে।
तो ज्यादा ही अच्छा है।
এই তো এই তো হ্যাঁ মা বলো। এই কোলাঘাট পার করলাম।
আমাদের খাবার অর্ডার করা হয়ে গেল, কিছু সময়ের মধ্যে চলে আসবে। কি কি খাবার অর্ডার করেছি চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে হলো প্লেন রাইস, ঝুরি ঝুরি আলু ভাজা, ডিমের কষা, দুটো কড়াই চিকেন, একটু স্পাইসি করে বানাতে বলেছিলাম, আর সঙ্গে টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে।
दो ठो था गार्लिक नान,
এবং কড়াই
पहले दो ही है,
दो है, इसमें एक ठो था।
চিকেনের সঙ্গে নেওয়া হলো কুলচা আর বাটার
प्लेन नान।
ठीक है ठीक है, इसमें दे, दे, दे दीजिए।
নান। তো খুব মজা করে এখন খাবো, অনেকটা খিদে পেয়েছে। তো চলো আমরা আগে খেয়ে নিই।
এসি একটা বন্ধ করে দাও না, এটা চালানো এটা চালাও।
हाँ।
किस उसका भेजो ना।
এই হোটেলের প্রত্যেকটা খাবার এতটা টেস্টি করে বানিয়েছে, মানে মন ভরে গেল। এই টাইমে এতটা খিদে পেয়েছিল, তার মধ্যে এত টেস্টি খাবার, কিছু বলার নেই, অসম্ভব টেস্টি খাবার হয়েছে। তা আমি ভীষণ মজা নিয়ে খেয়েছি, শুধু আমি না, আমরা সবাই মজা নিয়ে খেয়েছি, পেট ভরে খেয়েছি। আর কড়াই চিকেনটা যেরকম বলেছিলাম বানাতে একদম পারফেক্ট সেরকমই বানিয়েছে, দারুণ বানিয়েছে খাবারগুলো।
ছেড়ে রাখো, নিয়ে নেবো, অসুবিধা নেই। হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি ফিরতে হবে। তো চলো এখন বাড়ি ফেরা যাক। আর সত্যি বলতে এত খেয়ে নিয়েছি না, এখন মনে হচ্ছে যে একটু আরাম করতে পারলে ভালো লাগবে। তো যাই হোক, এখন গাড়িতে এসে বসে পড়েছি, আর এখন আরামে বসে বসে একটু ঠান্ডা হাওয়া খেতে খেতে বাড়ি ফিরবো।
बाहर ठंड है अभी, वहाँ से आ गया ना, इधर एसी चलेगा ना, ठंड नहीं लगेगा। अयो राम।
তোমাদের আজকের এই ভিডিও কেমন লেগেছে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, কারণ তোমাদের লাইক কমেন্ট পেলে আমার ভিডিও করতে ভালো লাগে, মানে ভিডিও বানাতে ভালো লাগে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নি, আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার সবার সঙ্গে দেখা হবে। টাটা।